ভালো আছেন? আজকে আমাদের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, অবশ্যই আপনারা ভালো আছেন। 17 বছর ফ্যাসিবাদ এই দেশকে লুটে পুটে খেয়েছে এবং এই দেশের মানুষের বুকের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল। তাই আমরা শান্তিপূর্ণভাবে এখানে সমাবেশ করতে পারিনি। বাংলাদেশের কোন স্থানেই বিএনপির জাতীয়তাবাদী সৈনিকরা কোনো প্রোগ্রাম জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী সুস্থভাবে স্বাভাবিকভাবে করতে পারেনি এই ফ্যাসিবাদের আমলে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে এই র্যালি পূর্ববর্তী সমাবেশে সহযোদ্ধা সভাপতি, সফল সঞ্চালক উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজাপুর কাঠালিয়ায় 6 জন মনোনয়ন প্রত্যাশী জাতীয় নেতৃবৃন্দ সহ আমার সামনে এবং মঞ্চের পিছনে যারাই আছেন সকলকে আমি রাজাপুর কাঠালিয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি সহ এখানে যে নেতৃবৃন্দ আছেন সবার বক্তব্য শুনেছেন। আপনাদের কথা একটি কথা মনে করিয়ে দিতে চাই। ফ্যাসিবাদের আমলে আমাদের অনেক ভাইয়েরা হামলা মামলার শিকার হয়েছে। এই রাজাপুর কাঠালিয়ায় বাড়ি ঘুমাতে পারেনি, জেলখানায় তাদের জায়গা হয়েছে, বাগানে ধান খেতে তাদের জায়গা হয়েছে, কেউ আয়না করে গিয়েছে, কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে। অনেক বিধবা নারী, অনেক বিধবা মহিলা তারা স্বামী হারা হয়েছে, অনেক মা বোনেরা কেউ সন্তান হারা হয়েছে, কেউ ভাই হারা হয়েছে। এই শেখ হাসিনার 17 বছর আমলে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের ছাত্র ভাইরা সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে, বিশেষ করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন সংগ্রাম বিদেশে করেছেন, আমরা যারা দেশে বিদেশে ছিলাম তারা এই তার সহযোদ্ধা হয়ে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলাম। এবং সেই ধারাবাহিকতায় শেখ হাসিনা 5ই আগস্ট এই দেশ থেকে পালিয়ে গেছে।
আজকে আবার শেখ হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। আমাদের দলের মধ্যে কিছু সুযোগ সন্ধানী লোক, তারা কিছু অর্থের লোভের বিনিময়, বিভিন্ন উপঢৌকনের বিনিময় তাদেরকে পুনর্বাসন করার পায়তারা করছে। বন্ধুরা, আপনাদের সজাগ থাকতে হবে। বিশেষ করে রাজাপুর কাঠালিয়া যারা নির্যাতিত জনগণ, আপনারা সজাগ থাকবেন। যারা এই ফেসিবাদী আমলে নির্যাতিত হয়েছে, দেশে বিদেশে যেখানেই যে হয়েছে, তারাই আমাদের আগামী দিনের সহযোদ্ধা। কোন ফেসিবাদ আমাদের সহযোদ্ধা হতে পারে না। ফেসিবাদ এই দেশ থেকে নির্মূল করেছি, এই ফেসিবাদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আমাদের দেশ নায়ক একটি কথাই বলেছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নেই। যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই দেশে আর ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমি বলবো, এই আমাদের এই অঞ্চলের সাধারণ জনগণ সহ নেতা কর্মীদের উদ্দেশ্যে এখানে কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কিছুক্ষণ আগে এখান থেকে একটি শান্তিপূর্ণভাবে একটি মিছিল চলে গেলেন। আপনারা ব্যারিস্টার মঈন ফিরোজী সাহেব কিছুক্ষণ আগে তার বক্তব্য বলেছেন, হ্যাঁ বলেছেন, এখানে গেছেন, এভাবেই আমাদের হওয়া উচিত। তবে আমাদের এখানে একটি সভা চলতেছিল, আপনাদের উচিত ছিল আমাদের, হ্যাঁ, তো উচিত ছিল আমাদের সম্মান করে এদিকে আমাদের না আসা, সেটা আপনারা করলেন না। এটাই আপনারা বলতে চাই, প্রশাসনের ভাইদের কাছে বলতে চাই, আপনারা সবাইকে সমান স্পেস দেবেন। এখন কিন্তু ফেসিবাদ নেই এদেশে। আমরা বিএনপি করি, সবাই বিএনপি করার অধিকার রাখে। বিএনপি কারো বাবার দল নয়, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বিএনপি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সেই তিলে তিলে গড়া দল, বিএনপির নেতৃত্ব দিচ্ছে দেশ নায়ক তারেক রহমান। তাই আমি বলবো, আপনারা কেউ বিএনপিকে পৈতৃক সম্পত্তি ভাবা ভুল করতেছেন, এর মাসুল আপনাদের দিতে হবে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাকেই মনোনয়ন দিবে, এই রাজাপুর কাঠালিয়া থেকে দেশ নায়ক তারেক রহমান, তাকেই আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক কিছুই থাকবে, অনেক প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিশোধ পরায়ণ নয়। আমরা এই দলকে সুসংগঠিত করে আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানকে এই রাজাপুর কাঠালিয়ার সিট উপহার দেবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, রাজাপুর কাঠালিয়ার মানুষ, সাধারণ জনগণ জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশের প্রাণ।